নিত্যযাত্রী ও সাধারণ মানুষদের জন্য খুশির খবর, কালীপুর থেকে বাসস্ট্যান্ড আপ ও ডাউনে টোটো পরিষেবা বিনামূল্যে চালু করল Arambagh পৌরসভা। এ বিষয়ে জানা যাচ্ছে, সম্প্রতি ভেঙে গিয়েছে Arambagh এর রামকৃষ্ণ সেতুর একটি অংশের গার্ডওয়াল। তারপর থেকেই ব্রিজের অবস্থা নিয়ে হয়েছে দফায় দফায় বৈঠক। মঙ্গলবার থেকে রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে সম্পূর্ণভাবে বাস চলাচল বন্ধ করা হয়েছে, আর যার জেরে নিত্যযাত্রীরা দুর্ভোগের মুখে পড়েছেন। কালীপুর অবধি বাস ধরার জন্য আসতে হচ্ছে নিত্যযাত্রীদের। এবার সাধারণ মানুষের পাশে Arambagh পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে শুরু হলো বিনামূল্যে টোটো পরিষেবা। কালীপুর থেকে বাসস্ট্যান্ড আপ ও ডাউনে দশটি টোটোর সুবিধা পাবে যাত্রীরা। আপাতত দশটি টোটো চালানো হলেও পরবর্তীতে চাহিদা অনুযায়ী টোটো বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন Arambagh এর চেয়ারম্যান সমীর ভান্ডারী। এ বিষয়ে যাত্রীরা জানিয়েছেন, তারা টোটো পরিষেবা পেয়ে অনেকটাই খুশি, অনেকটাই তাদের সাশ্রয় হবে, কষ্ট কমবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
দেখুন, মানুষের দুর্দশা কারণে আমরা এই এই ভাবনাটা আনতে হলো যে মানুষ এপার থেকে হেঁটে ওপারে যাবে, আবার এই মালপত্র নিয়ে যাবে। তা আমরা সেই জন্য চিন্তা করলাম যে বিনা পয়সায় কিছু পরিষেবা দেওয়ার জন্য।
কতদিন চলবে এই পরিষেবা?
যতদিন এটা চালু না হবে ততদিন চলবে।
ব্রিজটা যতদিন না চালু হবে।
আজকে দশটা করেছি, এরপর প্রয়োজন মতো আরও বাড়াবো পরিস্থিতি।
পরিস্থিতি হিসাবে। ধন্যবাদ।
এই তো আপনারা প্রত্যেকেই জানেন যে রামকৃষ্ণ সেতুর একটি গার্ড ওয়াল ভেঙে পড়েছে এবং ওপর থেকে যারা দেখতে এসেছিলেন একটি বিপজ্জনক অবস্থায় একটু আছে এখন। আমাদের এটা কাজ শুরু হচ্ছে, তো সেই কারণে এখন কাটা সার্ভিস হচ্ছে। ওই বাস স্ট্যান্ডের মানে কালীপুর ব্রিজের ওপাশ থেকে যাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, আবার এই পাশ থেকেও এখান থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, তারা যে যাতায়াত করবেন সেটা Arambagh পৌরসভার পক্ষ থেকে আমরা ফ্রিতে টোটো সার্ভিসের ব্যবস্থা করেছি, যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়। কেননা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সক সকল সময় আমাদের নির্দেশ দেন মানুষের পরিষেবার জন্য মানুষের পাশে থাকতে। তো সেই কথা মাথায় রেখে Arambagh পৌরসভার পক্ষ থেকে আমরা এই ফ্রি টোটো সার্ভিস, যতদিন না এটা মেরামতির কাজ হচ্ছে, যতদিন না গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে যে সমস্ত বাস বা কিছু এটার উপর দিয়ে যেতে পারবে, ততদিন পর্যন্ত এই পরিষেবাটা চলবে।
কতদিন এখন কটি টোটো নামানো হয়েছে?
এখন দশটা টোটো আজকের থেকে শুরু হয়েছে এবং এটার চাহিদা অনুযায়ী এটাকে বাড়ানোও হবে। এখানে মাইকিং হচ্ছে, জলের ট্যাঙ্কের ব্যবস্থা থাকছে, যাতে কোনো রকম যাত্রীদের, কোনো মানুষের কোনো রকম অসুবিধা না হয়।
সাধারণ।
কালীপুর যে ব্রিজ, সেই ব্রিজের জন্য, ব্রিজের বর্তমান পরিস্থিতির জন্য যে যাত্রী পরিষেবার ক্ষেত্রে যে সমস্যা সৃষ্টি হয়েছে, তার জন্য যাত্রী পরিষেবা যাতে কোনো রকম ব্যাহত না ঘটে, Arambagh পৌরসভা তরফ থেকে মানুষের সাথে মানুষের পাশে আমরা যাত্রী পরিষেবা দেওয়ার জন্য, সাধারণ মানুষের সহায়তার জন্য, যাত্রী সহায়তার জন্য Arambagh পৌরসভার পক্ষ থেকে Arambagh পৌরসভার পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারীর উদ্যোগে আজকে এই কালীপুর আইল্যান্ড থেকে Arambagh বাসস্ট্যান্ড পর্যন্ত ফ্রিতে টোটো চলাচল, টোটো সার্ভিস দেওয়া শুরু হচ্ছে। তা তা আপাতত দশটা টোটোকে দিয়ে শুরু করা হচ্ছে, তারপরে এই যাত্রীদের প্রয়োজন অনুসারে আস্তে আস্তে টোটো বাড়াতে থাকা হবে।
যাত্রীরা বুঝবে কি করে যে কোন টোটোয়
কতদিন চলবে?
না, এখানে অলরেডি এখানে অলরেডি মাইকিং পৌর পৌরপ্রধান উনি নির্দেশ দিয়ে দিয়েছেন।
চাপলে বিনামূল্যে?
এখানে ওনার পৌরসভার তো পার্কিং এর তরফ থেকে বুথ ক্যাম্প হচ্ছে, সেইখানে মাইক থাকবে, সেখান থেকেই মানে অ্যানাউন্স করা হবে। এবং আপনারা যদি টোটোটা দেখেন যে এই যে পৌরসভার থেকে যেটা ফ্রিতে মানে টোটো সার্ভিস দেওয়া হচ্ছে, তার উপর স্টিকার দেওয়া হচ্ছে, স্টিকার দেওয়া হচ্ছে, নির্দিষ্ট স্লট থাকছে কালীপুর আইল্যান্ড এবং বাস স্ট্যান্ডে, সেই নির্দিষ্ট জায়গায় এই টোটো দাঁড়াবে এবং প্রত্যেকটা জায়গায় মানুষকে সচেতন করার জন্য মাইকে অ্যানাউন্স করা হবে। দুটো জায়গাতেই মাইকের বুথ থাকবে। তার সাথে সাথে এই যাত্রীদের, যাত্রী এবং বাসের যারা স্টাফ আছে, বাসের চালক থেকে শুরু করে বাস কন্ডাক্টর, বাস পরিচালনা যারা করে, তাদের জন্য ফেসিলিটি সমস্ত রকম পানীয়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।